আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন খাদ্য অধিদপ্তরে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সর্বমোট সতেরোশো একানব্বইটি শূন্যপদ রয়েছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে নির্ভুলভাবে অনলাইনের মাধ্যমে খাদ্য অধিদপ্তরে আবেদন করবেন। চলুন আপনাদের তা দেখাচ্ছি। খাদ্য অধিদপ্তরে আবেদনের জন্য প্রথমে আপনাদের চলে আসতে হবে এই লিঙ্কে। আপনারা গুগলে এসে লিখবেন, এই অপশনে চলে আসার পর তিন নম্বরে দেখবেন application form, click here to apply online, এই অপশনে চলে আসবেন। এই অপশনে চলে আসার পর আপনি সমস্ত পদগুলো এখানে দেখতে পারবেন। আপনি যে পদে আবেদন করতে চান সেই পদটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে উপখাদ্য পরিদর্শক পদে আবেদন করছি, তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। দেন নেক্সট। এই অপশনে চলে আসার পর আপনার প্রতিটা ইনফরমেশন সঠিক এবং নির্ভুলভাবে প্রদান করতে হবে। চলুন আপনাদের দেখাচ্ছি কিভাবে সঠিক এবং নির্ভুলভাবে তা ফিল আপ করতে হয়। প্রথমে রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে নিজের নাম দিবেন, ফাদার নেম, মাদার নেম। চলুন এক এক করে ফিল আপ করে ফেলি। আপনার যদি ফ্রিডম ফাইটার কোটা থেকে থাকে তাহলে এখানে সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে নাম দিয়ে দিবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে কর্মরত থেকে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন, আর যদি না থাকেন তাহলে নান সিলেক্ট করে দিবেন। এই অপশনে আসার পর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটাই নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আছে কেয়ার অফ। কেয়ার অফ বলতে আপনার গার্ডিয়ান বোঝানো হয়েছে, আপনার যে লোকাল গার্ডিয়ান আছে তার নাম দেবেন এখানে। দেন এই অপশানে আসার পর আপনার একাডেমিক ইনফরমেশনগুলো এক এক করে ফিল আপ করে নেবেন। দেন এখানে আপনার ক্যাপচা কোডটা ফিল আপ করে নিতে হবে।
দেন নেক্সট। এই অপশনে চলে আসার পর অ্যাপ্লিকেশন প্রিভিউ, এখানে আপনার সমস্ত ইনফরমেশন ঠিক আছে কিনা সব আপনি এক এক করে দেখে নিতে পারবেন। যদি কোনো ভুল থাকে তাহলে আপনি এডিট করে আবার সংশোধন করে নিতে পারেন। দেন এই অপশনে আসার পর আপনার ফটো এবং সিগনেচার এখানে ফিল আপ করতে হবে। ছবি হতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারের ক্ষেত্রে তার সাইজ হতে হবে তিনশো বাই আশি পিক্সেল। অনলাইনে আবেদন সম্পূর্ণ করার পর আপনাকে টেলিটকের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। টেলিটকের মাধ্যমে টাকা পরিশোধের জন্য প্রথমে চলে যাবেন টেলিটক সিমের এস এম এস অপশনে, সেখানে গিয়ে লিখবেন ডিজিএফওওডি, এটা লেখার পর দেন আপনার পিন নাম্বার, যেটা হচ্ছে ইউজার আইডি, অ্যাপ্লিকেশনের পর যে ইউজার আইডিটা পাবেন সেটা এখানে বসিয়ে দিবেন, দেন সেন্ড করবেন ওয়ান সিক্স টু টু নাম্বারে। এরপর আপনি একটা ফিরতি এস এম এস পাবেন এবং সকল ইনফরমেশন এখানে লেখা আছে। এই প্রসেসের মাধ্যমে আপনি পরবর্তী এস এম এস করলেই আপনার এখান থেকে টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশন বা আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে।